আসসালামু আলাইকুম। আপনি যদি প্রফেশনাল দর্জির মতো একটি কামিজ কাটতে চান তাহলে আপনি আমার এই ভিডিওটা দেখতে পারেন। আমরা অনেকেই যখন কামিজ সেলাই করি আরমোলের এখানে ভাঁজ হয়ে থাকে বা কুঁচকিয়ে থাকে, যা দেখতে একদমই ভালো লাগে না। তো এইসব সমস্যার সমাধান করার জন্য আপনি আমার এই ভিডিওটা দেখতে পারেন। এখানে আমি সুন্দর করে কাটিং করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো সর্বপ্রথম কাপড়টি যতটুকু ঘের হবে সেই অনুযায়ী আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে আমি উপরের দিক থেকে হাফ ইঞ্চি করে একটি মার্জিন টেনে নিলাম। 40 ইঞ্চি বডির জন্য এখানে শোল্ডারের মাপ নিয়েছি 7 ইঞ্চি
এবং শোল্ডার ডাউন 1 ইঞ্চি।
এখানে গলার চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি আর লম্বাই নিয়েছি 5.5 ইঞ্চি। এটা হলো সামনের গলা। তারপর এখানে আমি একটা বক্স তৈরি করে নেব। বক্স বানানো হয়ে গেলে এখন আমি পিছনের পাটের গলা নেব। পিছনের পাটের গলা আমি লম্বা 3 ইঞ্চি নিয়েছি, তো আপনারা 2 ইঞ্চিও নিতে পারেন, এটা আপনাদের রুচি অনুযায়ী। এখন শোল্ডার ডাউনের যে মাপটি আছে তা গলার মাপের সাথে আড়াআড়িভাবে দাগ টেনে নিলাম। এখন পিছনের গলা আর সামনের গলা রাউন্ড দিয়ে শেপ করে নিয়েছি। আরমোলের এখানে নিলাম 7 ইঞ্চি। আরমোল আর শোল্ডারের মাঝখানে আরেকটা দাগ দিয়ে নিলাম। আরমোলের মাপটি যেখান থেকে নিয়েছি সেখান থেকে বডির মাপটি নিতে হবে। শোল্ডারের মাপ নিয়েছিলাম 7 ইঞ্চি, তার থেকে হাফ ইঞ্চি কম 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। 40 ইঞ্চি বডির জন্য 10 ইঞ্চিতে একটা মার্জিন টানবো আর 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো এখানে শোল্ডারের এখানে নিয়েছিলাম 7 ইঞ্চি, এখানে আবার আমাদের 1 ইঞ্চি কম 6 ইঞ্চিতে আরেকটা দাগ দিতে হবে। এখন শোল্ডারের এখান থেকে এভাবে একটি মার্জিন টেনে নিলাম। এখানে আমি সোজা করে একটি দাগ টেনে নিয়েছি, তারপর 1 ইঞ্চিতে আরেকটা দাগ টেনে নিলাম। 1 ইঞ্চি নেওয়ার পর এখানে আমি সুন্দর করে রাউন্ড করে দেব। আপনারা ঠিক এভাবে দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা শেপ চলে আসছে। এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে 6.5 ইঞ্চিতে আরেকটি দাগ টেনে নিয়েছি। এটা হচ্ছে পিছনের সাইড হবে। তো এখানে আমি আবার সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নিলাম। আপনারাও ঠিক এভাবেই রাউন্ড দিয়ে নেবেন। এখন আমি কামিজের লম্বার মাপটি নিচ্ছি। কামিজটি আমি 40 ইঞ্চি লম্বা দিব, তাই 20 ইঞ্চিতে আমি সাইড ফাড়ার মাপটি নিয়ে নিলাম। সাইড ফাড়ার মাপ এবং বডির মাপ থেকে মাঝখানে পেটের মাপ নিলাম। পেটের মাপের এখানে একটা দাগ টেনে নিলাম আর সাইড ফাড়ার মাপের এখানে আরেকটা দাগ টেনে নিলাম। এখানে নিচে যেই মাপটা আছে সেখানেও আমি সোজা করে দাগ টেনে নিয়ে এলাম। এখানে পেটের মাপটা হচ্ছে 36 ইঞ্চি, 36 ইঞ্চিকে 4 ভাগ করলে 9 ইঞ্চি আর 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম। হিপের মাপটি এখানে 40 ইঞ্চি, 40 ইঞ্চির 4 ভাগ 10 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা।
এখন এই মাপগুলি স্কেলের সাহায্যে সুন্দর করে মিলিয়ে দিব। আমি যেভাবে দিচ্ছি আপনারা যদি ঠিক একই নিয়মে দেন তাহলে দেখবেন আপনাদের কামিজের কাটিংটি পারফেক্টভাবে হয়ে গেছে। হিপের মাপ থেকে ঘেরের মাপ পর্যন্ত টান দিয়ে নিলাম। জামার নিচে ঘেরের এখানে হাফ ইঞ্চিতে আবার আমি একটু ডাউন করে নিয়েছি যেন জামাটা পরার পরে সাইড দিয়ে ঝুলে না যায়। এখন আমি নিচে রাউন্ড করে কেটে নেব। এরপর আমি যেই মাপ অনুযায়ী মার্জিন করেছি সেই মার্জিন অনুযায়ী আমি কাপড়টা কেটে নেব। সঠিক সূত্র অনুযায়ী যদি আপনি শোল্ডার ডাউন আর আর্মহোলের মাপ নিয়ে কামিজটি কাটিং করতে পারেন, তবে যার জন্য কামিজটি তৈরি করবেন তার শরীরে পারফেক্টভাবে ফিটিং হয়ে লাগবে। আমি যেই মাপে দেখিয়েছি ঠিক একই মাপে আপনি যদি একটি কামিজ তৈরি করেন, আমার বিশ্বাস আপনার কামিজটি অত্যন্ত সুন্দর হবে। আমার কামিজ কাটা কেমন লাগলো আপনাদের কাছে তা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিবেন, আর আমার পেজটাকে ফলো করে দিয়েন। এখন আমি হিপের এখানে, কোমরের এখানে আর আরমোলের এখানে কেচি দিয়ে একটু চিহ্ন করে নেব। চিহ্ন করা হয়ে গেলে এখন আমি পিছনের পাটটা আলাদা রেখে সামনের পাটের গলাটা কেটে নেব, কারণ আমি সামনের পাটের গলাটা বড় দিয়েছি, পিছনের পাটের গলাটা ছোট দিয়েছি। তো আপনারাও ঠিক এভাবেই কেটে নেবেন। এখন আমি হাতার তালপাটটা কেটে নেব। আমরা অনেকে আছি তালপাট কাটতে ভয় পাই বা সঠিক নিয়মে কাটতে পারি না। তো আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আর ভয় লাগবে না, একটু প্র্যাকটিস করবেন তাহলেই হয়ে যাবে। তো এখন আমার কামিজ কাটিং করা শেষ, আমি হাতা কাটিং করব। এখানে হাতা কাটার সঠিক নিয়মটি আমি শিখিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক একই নিয়মে হাতা কাটিং করতে পারেন। তো হাতা কাটিং করার জন্য প্রথমে আমি এখানে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এখন হাতার লম্বা নিব আমি 18 ইঞ্চি। এখন স্কেলের সাহায্যে আমি এখানে মার্জিন টেনে নিলাম। তো এখন আমি হাতার ডাউন দিব। হাতার ডাউন আমি কত দিব? 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এরপর হাতের মুখের মাপ 12 ইঞ্চি, 12 ইঞ্চির অর্ধেক 6 ইঞ্চি, 6 ইঞ্চি আর এক্সট্রা নিলাম 1 ইঞ্চি।
বডির আরমোলটি আমরা যেই সূত্রে কেটেছি, হাতার আরমোলটি আমাদের ঠিক একই সূত্রে কাটতে হবে। তাই এখানে আমি বডির আরমোলটি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিচ্ছি। এখানে যত ইঞ্চি হবে ঠিক তত ইঞ্চি এভাবে একটু রাউন্ড করে দিয়ে যেখানে আসবে ঠিক সেখানে একটি দাগ দিয়ে দিব। আর 1 ইঞ্চি নিব বাড়তি সেলাইয়ের জন্য। আমি যেভাবে মেপে দেখিয়েছি আপনি ঠিক সেভাবেই মেপে করবেন, তাহলে দেখবেন বডির আরমোল আর হাতার আরমোল এক সমান হয়েছে। তো এখানে আমি সবগুলোতে দাগ টেনে নিয়েছি। এরপর তালপাশ সহ আমি এখানে মার্জিন টেনে নেব। এখানে মাঝখানে, ঠিক মাঝখানে আরেকটি দাগ দিয়ে নেব। এরপর আমি এখানে একটি মার্জিন টেনে নিব। এরপর দেখেন প্রথমে এখানে 1 ইঞ্চিতে একটা মার্জিন করব, তারপর হাফ ইঞ্চিতে আরেকটি মার্জিন করব। এখন আমি এখান থেকে একটু রাউন্ড করে আস্তে আস্তে মাঝখানের দিকে একটু ভিতরে নিয়ে তারপর আবার একটু রাউন্ড করে দেব। তারপর এখান থেকে আবার আরেকটু রাউন্ড করে দেব। এখন আমি এই দাগ অনুযায়ী হাতাটা কেটে নেব। আপনারাও ঠিক একই নিয়মে একই মাপে হাতা কেটে নেবেন, দেখবেন আপনাদের হাতাও পারফেক্ট হবে। একবার একটু কঠিন লাগবে, তারপর দুই একবার যখন কাটিং করবেন তারপর সহজ হয়ে যাবে। এরপর হাতার কাপড়টা এভাবে খুলে আমি তালপাটের জন্য যেই মার্জিনটি দিয়েছিলাম সেই মার্জিন অনুযায়ী কেটে নেব। এখন দেখেন আমি সেই মার্জিন অনুযায়ী তালপাট কেটে নিয়েছি। আপনারাও ঠিক একইভাবে কেটে নেবেন, তাহলে তালপাট কাটার সময় আর ভয় লাগবে না। তালপাট কাটার পরে এখানে আমি দুটি চিহ্ন দিয়ে নিয়েছি, কারণ এটা এক কালারের কাপড়, তাই উল্টা উল্টা সোজা বোঝা যায় না। এখন আমি গলার জন্য গলার পট্টি কেটে নেব। তো এখানে বডির মধ্যে যে গলা কেটেছি সেই গলার অনুযায়ী আমি গলার পট্টিটা কেটে নেব ঠিক একই মাপে। সামনের গলার পট্টি কাটা হয়ে গেছে। এখন আমি পিছনের গলার পট্টিটাও কেটে নেব। আপনারাও ঠিক এভাবেই কেটে নেবেন। আসলে আমরা পোশাক তৈরি করতে পারি অনেকেই, কিন্তু সঠিক নিয়মে এবং সঠিক মেজারমেন্টে আমরা অনেকেই তৈরি করতে পারি না। আমরা যদি সঠিক নিয়মে এবং সঠিক মেজারমেন্টে পোশাক তৈরি করি তাহলে পোশাক পরতেও ভালো লাগবে, আবার দেখতেও ভালো লাগবে। তো আপনারা আমার এই ভিডিওটি দেখে পোশাক তৈরি করে ট্রাই করে দেখতে পারেন কেমন হয়। সামনের আরেকটি ভিডিওতে আমি এই কামিজটি সেলাই করে দেখাবো, আশা করি আপনারা দেখবেন।